তো এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে যে দরবেশ বাবা কট খাইছে। এখন দরবেশ বাবা যতটুকু আমরা জানতে পারলাম বিভিন্ন গণমাধ্যম এবং সংবাদ মাধ্যম থেকে, দরবেশ বাবা মানে আপনার Salman F Rahman, যিনি শেয়ার বাজার কেলেঙ্কারি সহ এবং বিভিন্ন ধরনের কেলেঙ্কারিতে আসলে জড়িত ছিল। তো অনেকে আসলে মুখ খুলতে পারে নাই, কারণ হচ্ছে যে দল ক্ষমতায় থাকলে যেটা হয় সেটাই হতো। এবং আনিসুল হক সাবেক আইনমন্ত্রী, তিনিও নাকি কট খাইছে। এখন ওনারা দুইজন নাকি সদরঘাট দিয়ে পালানোর চেষ্টা করতেছিল। পরবর্তীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থা তাদের কাছে রিপোর্ট ছিল, আর সেই প্রেক্ষিতে আসলে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে মূল কথা হচ্ছে যে অপরাধী যেই হোক না কেন তাদেরকে শাস্তির এবং আইনের আওতায় আনতে হবে। আর অপরাধীর আসলে কোনো দল থাকে না, এটাও মাথায় রাখতে হবে। এরা শুধুমাত্র একটা সিন্ডিকেট এবং নিজের স্বার্থ উদ্ধার করার জন্যই কিন্তু আসলে তারা দলটাকে ব্যবহার করছে, ঠিক আছে? তো যাই হোক, আমরা অপেক্ষায় আছি যে আসলে তাদের কি বিচার করা হয়। তো এখন গত 2 দিন আগে, তো গত কয়েকদিন আগে দেখলাম যে আপনার শেখ হাসিনা পদত্যাগ বা পতন হওয়ার পরেই আমরা দেখলাম যে শেয়ার বাজার সেটা ১,৫০০ কোটি টাকা পর্যন্ত সূচক উঠানামা করেছিল এবং ঊর্ধ্বমুখী ছিল। তারপরে প্রবাসী রেমিটেন্স সহ বিভিন্ন ধরনের যে রেমিটেন্সগুলো আছে বা বৈদেশিক লেনদেনগুলো আছে সেগুলো কিন্তু আসলে চলমান ছিল। এখন দরবেশ বাবা, তারপর আপনার বসুন্ধরা গ্রুপ, এগুলোর উপরে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে হয়তোবা দেশের অর্থনীতিতে যে প্রভাব পড়বে সেটা অদূর ভবিষ্যতে এটা আসলে রিকভার করা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে সরকারের জন্য। যাই হোক, এখন দরবেশ বাবা যেহেতু কট খাইছে, তো আশা করি যে তারও বিচার হবে এবং এর সাথে আসলে যারা জড়িত আছে আপনার এই শেয়ার বাজার কেলেঙ্কারি, হলমার্ক, তারপরে বিভিন্ন যে সিন্ডিকেটগুলা, এই সিন্ডিকেটগুলো আসলে তথ্য উপাত্ত এগুলো যেগুলো দরকার এগুলো বের করতে হবে, বের করে তারপর তাদেরকে আইনের আওতায় আনা হবে। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকেন, আমরা পরবর্তী সংবাদ অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।